90 খ্রিস্টাব্দের 11ই সেপ্টেম্বর সোমবার ধর্ম মহাসভা শুরু হলো ঠিক 10টার সময় আর্ট ইনস্টিটিউটের কলম্বাস হলে। সমবেত 10টি ধর্মের উদ্দেশ্যে 10টি ঘণ্টাধ্বনি হলো। এই 10টি ধর্ম হলো ইহুদি ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাও ধর্ম, কনফুসিয়াসের ধর্ম, শিন্টো ধর্ম, পারসিক ধর্ম, ক্যাথলিক ধর্ম এবং গ্রিক চার্চ ও প্রোটেস্ট্যান্ট ধর্ম। সেই বিরাট হলো, তার অত জাঁকজমক আর সামনে উপস্থিত কয়েক হাজার শ্রোতা। এসব দেখে স্বামীজির মতো মানুষও প্রথমে কিছুটা ঘাবড়ে গেলেন। সকালের অধিবেশনে তিনি বক্তৃতা করলেন না। দ্বিতীয় অধিবেশনে চারজনের বক্তৃতার পর স্বামীজি বক্তৃতা দিয়ে উঠলেন। দেবী সরস্বতীকে মনে মনে প্রণাম করে তিনি এগিয়ে গেলেন। যেই তিনি সম্বোধন করলেন, sisters and brothers of America, আমেরিকাবাসী আমার বোন ও ভাইয়েরা। সঙ্গে সঙ্গে সেই কয়েক হাজার নরনারী হর্ষধ্বনিতে ফেটে পড়ল। 2 মিনিট ধরে তাদের করতালি চলল, হাততালি থামলে না। সংক্ষিপ্ত একটি ভাষণ দিলেন, যার মর্মার্থ শ্রীরামকৃষ্ণের সেই যতমত ততপথ বাণী। কোনো নির্দিষ্ট ধর্মের জয়গান করলেন না স্বামীজি। সব ধর্মেই যে সমান সত্য, ভারতবর্ষের মানুষের এই সনাতন বিশ্বাসকেই তিনি সকলের সামনে তুলে ধরলেন। সেই ভাষণে তিনি বললেন, হে আমেরিকাবাসীগণ, বোন ও ভাইয়েরা, আপনারা আমাদের যে আন্তরিক ও সাদর অভ্যর্থনা জানিয়েছেন, তার উত্তরে কিছু বলতে উঠে আমার হৃদয় অনির্বচনীয় আনন্দে পূর্ণ হয়ে উঠেছে। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সন্ন্যাস সংঘের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সব ধর্মের যিনি জননী স্বরূপ, তার নামে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি সকল জাতি ও সম্প্রদায়ের কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে।
এই সভামঞ্চের কয়েকজন বক্তা প্রাচ্য দেশের প্রতিনিধিদের সম্বন্ধে বলেছেন যে দূরদেশ আগত এইসব ব্যক্তিও বিভিন্ন দেশে সহিষ্ণুতার ভাব প্রচারের গৌরব দাবি করতে পারেন। আমার ধন্যবাদ তাদের প্রতিও। আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত বলে গৌরব বোধ করি যে ধর্ম জগৎকে শিখেছে পরম সহিষ্ণুতা ও সর্বজনীন গ্রহিষ্ণুতার আদর্শ। আমরা শুধু সব ধর্মকে সহ্যই করি না, সব ধর্মকেই আমরা সত্য বলে বিশ্বাস করি। যে ধর্মের পবিত্র সংস্কৃত ভাষায় ইংরাজি এক্সুলেশন শব্দটি অনুবাদ করা যায় না, আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত বলে গর্ব অনুভব করি। আমি সেই জাতির অন্তর্ভুক্ত বলে গর্ববোধ করি যে জাতি পৃথিবীর সব ধর্মের ও সব জাতির নিপীড়িত ও শরণার্থী মানুষকে চিরকাল আশ্রয় দিয়ে এসেছে। আমি আপনাদের একথা বলতে গর্ব অনুভব করছি যে আমরাই ইহুদিদের খাঁটি বংশধরদের অবশিষ্ট অংশকে সাদরে বুকে করে রেখেছি। যে বৎসর রোমানদের অত্যাচারে তাদের পবিত্র মন্দির ধ্বংস হয়, সেই বছরেই তারা দক্ষিণ ভারতে এসে আমাদের মধ্যে আশ্রয় নিয়েছিল। জরথুস্ট্রের অনুগামী মহান পারসিক জাতির অবশিষ্ট অংশকে যে ধর্মের মানুষরা আশ্রয় দিয়েছিল এবং আজ পর্যন্ত যারা তাদের প্রতিপালন করে আসছে, আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত বলে গর্ব অনুভব করি। আমি আপনাদের কাছে একটি স্তোত্রের কয়েকটি পঙ্ক্তি উদ্ধৃত করব, যেটি আমি খুব ছোটবেলা থেকেই আবৃত্তি করে আসছি এবং কোটি কোটি নরনারী নিত্য যেটি পাঠ করেন। রুচিনাং বৈচিত্র্যাদ জুকুটি লোনানুপদ জুসাং নিনামেকো গম্যস্ত মসি পয়সনর্বিব। বিভিন্ন নদীর উৎস বিভিন্ন স্থানে, কিন্তু তারা সকলেই যেমন এক সমুদ্রে তাদের জলরাশি ঢেলে দেয়, তেমনি হে ভগবান, নিজের নিজের রুচির বৈচিত্র্যের জন্য সরল জটিল নানা পথ ধরে যারা চলেছে তাদের সকলের একমাত্র লক্ষ্যস্থল তুমি। বর্তমান মহাসম্মেলন যা পৃথিবীতে এ পর্যন্ত অনুষ্ঠিত শ্রেষ্ঠ মহাসম্মেলনগুলির অন্যতম, তা কিন্তু গীতা প্রচারিত সেই অপূর্ব মতেরই সত্যতা প্রতিপন্ন করেছে। গীতার এই বাণী ঘোষণা করেছে যে যথামাং প্রপদন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। যে যে ভাব আশ্রয় করে আসুক না কেন, আমি তাকে সেইভাবেই অনুগ্রহ করে থাকি। হে অর্জুন, মানুষ সর্বত্রভাবে আমার অভিমুখেই চলে। সাম্প্রদায়িকতা, গোঁড়ামি এবং তার ভয়াবহ ফলশ্রুতি ধর্মান্ধতা বহুদিন ধরে এই সুন্দর পৃথিবীকে গ্রাস করে রেখেছে। জগৎকে তারা হিংসায় পরিপূর্ণ করেছে, মানুষের রক্তে পৃথিবীকে বারবার সিক্ত করেছে এবং জাতির পর জাতি এর ফলে হতাশায় নিমগ্ন হয়েছে। এই সমস্ত ভয়ঙ্কর পিশাচ যদি না থাকত, তাহলে মানব সমাজ এখনকার থেকে অনেক বেশি উন্নত হতো। কিন্তু তাদের অন্তিম সময় উপস্থিত এবং আমি আন্তরিকভাবে আশা করি এই সম্মেলনের সম্মানে আজ সকালে যে ঘণ্টাধ্বনি হলো তা যেন সমস্ত ধর্মান্যতা তরবারি অথবা লেখনির সাহায্যে অনুষ্ঠিত সর্বপ্রকার অত্যাচারী মৃত্যুঘণ্টা হয়। একই লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে যেসব মানুষ, তাদের পরস্পরের মধ্যে সমস্ত অসম্ভবের সমাপ্তি ঘোষণা করুক ওই ঘণ্টাধ্বনি। শিব মহিম স্তোত্রম। বক্তৃতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার হর্ষধ্বনি হলো। ধর্ম মহাসভার উদ্দেশ্যে ও আকাঙ্ক্ষার কথা তার মতো এমন স্পষ্টভাবে আর কেউ প্রকাশ করতে পারেননি। তাই শিকাগোর প্রথম দিনে বক্তৃতায় স্বামীজিকে আমেরিকায় পরিচিত করে তুলল। রাস্তায় রাস্তায় শোভা পেতে লাগলো তার তেজোদীপ্ত ছবি। আমেরিকার পত্রপত্রিকাগুলি তার উচ্ছ্বসিত প্রশংসা করল। তিনি শুধু মঞ্চের একদিক থেকে অপর দিকে হেঁটে গেলেই হাততালি পেতেন। ধর্ম মহাসভায় তার বক্তৃতা থাকত সবার শেষে। দি ডেইলি হ্যারাল্ড পত্রিকা ব্যাখ্যা করে লিখেছেন, এর উদ্দেশ্য ছিল লোককে শেষ পর্যন্ত ধরে রাখা। কোনো গরম দিনে নীরস বক্তার সুদীর্ঘ বক্তৃতার ফলে যখন শত শত লোক সভাকক্ষ ত্যাগ করতে থাকত, তখন বিরাট শ্রোতৃমণ্ডলীকে ধরে রাখার জন্য শুধু এইটুকু ঘোষণা করলেই যথেষ্ট হতো যে শেষ প্রার্থনার আগে বিবেকানন্দ সংক্ষেপে কিছু বলবেন। অমনি তার 15 মিনিটের বক্তৃতা শোনার জন্য তারা ঘন্টার পর ঘন্টা বসে থাকত।
কিন্তু এত খ্যাতি, এত প্রশংসার মধ্যেও স্বামীজির মনে অনুক্ষণ জেগেছিল তার দেশবাসীর দুঃখ দুর্দশার কথা। প্রথম দিনে বক্তৃতার পর যখন তিনি রাত্রে শুতে গেলেন, হঠাৎ তার প্রাণ কেঁদে উঠল দেশবাসীর জন্য। ভারতের দুঃখ দরিদ্রর কথা ভেবে কোমল শয্যা তার গায়ে কাটার মতো বিঁধতে লাগল। বিছানা ছেড়ে তিনি মাটিতে এসে শুলেন। চোখের জলে ভাসতে ভাসতে জগৎ জননীর উদ্দেশ্যে বলতে লাগলেন, মা, আমার দেশ যেখানে অবর্ণনীয় দারিদ্র্যে ডুবে রয়েছে, সেখানে মানযশের আকাঙ্ক্ষা কী করে? গরিব ভারতবাসী, আমরা কি দুর্দশায় না এসে পৌঁছেছি? আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ এক মুঠো অন্নের অভাবে মারা যায়, আর এদেশের লোকেরা ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। ভারতের জনসাধারণকে কে ওঠাবে? কে তাদের মুখে অন্ন দেবে? মা, দেখিয়ে দাও আমি কি করে তাদের সেবা করতে পারি। স্বামীজির এই প্রথম দিনের বক্তৃতা শ্রোতাদের মনে কীরকম রেখাপাত করেছিল তার একটা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছিলেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী স্বামী নিখিলানন্দ। তিনি যখন নিউ ইয়র্কে বেদান্ত সোসাইটিতে আছেন, তার সঙ্গে এক ইহুদি বুদ্ধিজীবীর পরিচয় হয়। যুবক অবস্থাতে তিনি ধর্ম মহাসভায় গিয়েছিলেন এবং স্বামীজির প্রথম দিনের বক্তৃতা শুনেছিলেন। সেই ভদ্রলোক নিখিলানন্দজিকে বলেছিলেন, বিবেকানন্দের বক্তৃতা শুনেই তিনি প্রথম উপলব্ধি করলেন যে তার ইহুদি ধর্ম সত্য। শুধু তাই নয়, তার এও মনে হয় যে স্বামীজি শুধু তার ধর্মের পক্ষ থেকেই কথা বলছেন না, তিনি কথা বলছেন পৃথিবীর সব ধর্মের প্রতিভূ হয়ে। বাস্তবিক ধর্ম মহাসভার মর্মবাণী।